আমাদের মোবাইলের ফোন মেমোরিটি ছোট হওয়ার কারণে আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য অনেক সময় আমাদেরকে ডিলিট করে দিতে হয়, এমনকি গুরুত্বপূর্ণ অ্যাপকেও ডিলিট করে দিতে হয়। আপনি যদি আপনার মোবাইলে একটি সিক্রেট সেটিং করে রাখেন তাহলে কখনোই আপনাদের মেমোরি ফুল হবে না। আর সেই সিক্রেট সেটিংটি কিভাবে করবেন সেটি আমি এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। আমি কি করব, আমার মোবাইলের প্রথমে সেটিং অপশানটি ওপেন করে নিব। আমি সেটিংটি ওপেন করে নিচ্ছি। সেটিংটি ওপেন করে আমি সার্চ বারে লিখব DEBE। DB লেখার সাথে সাথে চলে আসলো ডেভেলপার অপশান। তবে আপনাদের অনেকের মোবাইলে ডেভেলপার অপশানটি চালু নাও হতে পারে। যদি আপনাদের মোবাইলের ডেভেলপার অপশানটি চালু না হয় তাহলে আপনারা কিভাবে চালু করবেন? আমি সেটিংটি ওপেন করে নিলাম। সেটিংটি ওপেন করে আমি কি করব, খুঁজে নিব অ্যাবাউট ফোন। এই অ্যাবাউট ফোনের উপর ট্যাপ করে দিব। অ্যাবাউট ফোনের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমি কি করব, ভিশন, দেখেন এখানে লেখা আছে ভিশন, এই ভিশন অপশানটির উপর আমি ট্যাপ করে দিব। ভিশন অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে বিল্ড নাম্বার। আপনারা এই বিল্ড নাম্বারের উপর 5 থেকে 6 বার ট্যাপ করার সাথে সাথে আপনার ডেভেলপার অপশানটি চালু হয়ে যাবে। তবে 6-7 বার করার পরে আপনি কি করবেন, আবার সেটিংয়ে চলে যাবেন, সেখানে গিয়ে ডেভেলপার লেখলে দেখবেন আপনাদের ডেভেলপার অপশানটি চালু হয়ে গেছে কিনা। তবে অবশ্যই চালু হবে। আমি কি করব, আমি আবার ব্যাকে চলে যাব। আমি আবার সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে এসে আমি কি করব, সার্চ বারে লিখব ডেভেলপার, DEVE। Developer লেখার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ডেভেলপার দেখাচ্ছে। আমার প্রথমে কিন্তু ডেভেলপার ছিল, তবে যাদের নাই তারা পুনরায় আবার সার্চ বারে এসে ডেভেলপার লিখলে ডেভেলপার অপশানটি চলে আসবে। আপনারা কী করবেন, ডেভেলপার অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ডেভেলপার অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি এখান থেকে একটি সেটিংকে খুঁজে নিতে হবে। আমি সেটিংটি খুঁজে নিচ্ছি। আপনারা এখান থেকে খুঁজে নিতে হবে পোর্টস 4x MSA। এই সেটিংটি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এখানে অনেকগুলো অপশান আছে, আপনারা এখানে এই অপশানটি অবশ্যই পেয়ে যাবেন। যাদের ডেভেলপার অপশানটি চালু হবে তাদের কিন্তু এই অপশানটি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এই অপশানটি কিন্তু দেখেন ডিজেবল আছে, যদি ডিজেবল থাকে তাহলে এখানে ট্যাপ করে দিয়ে আপনারা এনেবল করে দিবেন। এই সেটিংটি আপনারা যখন এনেবল করে দিবেন তখন আপনাদের ফোনের মেমোরি যত ছোট হোক না কেন আপনাদের ফোন মেমোরি আর ফুল হবে না। কারণ যখন অতিরিক্ত কোনো অ্যাপ্লিকেশন, অতিরিক্ত কোনো ভিডিও আপনারা ডাউনলোড করবেন তখন কিন্তু পোর্টস 4x MSA এই সাইটটিতে এসে কিন্তু জমা হবে, আপনাদের ফোন মেমোরি খালি থাকবে। এই হলো এই সিক্রেট সেটিংটি। তাই অবশ্যই এই সিক্রেট সেটিংটি আপনারা শিখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেইভাবে আপনারা কাজটি করবেন। আশা করি আপনাদের মোবাইলের মেমোরি সব সময় খালি থাকবে, আপনারা যে কোনো ভিডিও, যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে আমার অনুরোধ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য।
ওকে, আল্লাহ হাফেজ। অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। Thanks for watching my YouTube channel.